চারদিক তাকালেই এখন দেখা যাবে সারিবদ্ধভাবে আলু লাগানোর চিত্র।
চলো চলো সখী ঘাটে জলানিতে যাই, নদীর ঢেউয়ে যে ডাক দিয়ে যায় আয় রে আয়। চলো চলো সখী ঘাটে জলানিতে যাই, নদীর ঢেউয়ে যে ডাক দিয়ে যায় আয় রে আয়। কাটা খালির অল্প পানি জালুয়া ফেলে জালখানি, কাটা খালির অল্প পানি জালুয়া ফেলে জাল, পানি ঘোলা করিতে সে যে চায়। চলো চলো সখী ঘাটে জল।
এখন চলছে জমিতে আলু রোপণের ধুম। এই মৌসুমে আগাম আলু চাষ দেশের অর্থনীতিতে যুক্ত করবে সম্ভাবনার পালক।
মাছরাঙা নয়ন মেলি মাছ খুঁজিয়া মরে, কানি বকে লম্বা গলায় টপ্পাস করি ধরে। মাছরাঙা নয়ন মেলি মাছ খুঁজিয়া মরে, কানি বকে লম্বা গলায় টপাস করি ধরে। ওই যে পান কৌড়ি সকাল দুপুর ডুব পাড়িয়া।
আগাম ধান কাটার পর কৃষকরা ব্যস্ত আলু রোপণের কাজে। ইতিমধ্যে জমি তৈরি, লাইন সোজাকরণ, বীজ বসানো সহ
সখী ঘাটে জলানিতে যাই, নদীর ঢেউয়ে যে ডাক দিয়ে যায় আয় রে আয়। মাটির কলসি ভরতে দিলে গাবগাবাইয়া ভরে, কিসের এত তাড়াতাড়ি ফিরা যাইতে ঘরে। মাটির কলসি
কীটনাশক ছিটিয়ে দুই পাশে মাটি বেঁধে দেওয়ার কাজ করেছে কৃষকরা।
ওই যে সুজন মাঝির ভাঙ্গা নাও লাগলো পালে দমকা বাও, সুজন মাঝির ভাঙ্গা নাও লাগলো পালে দমকা বাও, ভাটিয়ালি তার কণ্ঠে নাই। চলো চলো সখী ঘাটে জলানিতে যাই, নদীর ঢেউয়ে যে ডাক দিয়ে যায় আয় রে আয়।
৫৫ থেকে ৬০ দিনের মধ্যে আগাম এই আলু ঘরে তোলা।